হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। বরাবরের মতো আমি জাহাঙ্গীর আবিদ আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নগদ অ্যাপ থেকে কিভাবে খুব সহজে মোবাইল রিচার্জ করতে পারবেন সে পদ্ধতিটা দেখাবো। সো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল এবং যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। নগদ অ্যাপ থেকে মোবাইল রিচার্জের জন্য সর্বপ্রথম আপনারা নগদ অ্যাপসটি ওপেন করে নেবেন। নগদ অ্যাপ ওপেন করা হয়ে গেলে এখানে mobile recharge নামে একটি অপশন দেখবেন, আপনারা সেটিতে একটি ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনাদেরকে আপনি যে নাম্বারে মোবাইল রিচার্জ করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিতে হবে। ভিউয়ার্স, এখানে আপনারা সকল মোবাইল অপারেটরের নাম এবং লোগো দেখতে পাচ্ছেন। এখানে আপনি যে সিম ইউজ করছেন সেই সিমের অপারেটর সিলেক্ট করবেন। আমি যেহেতু রবি সিম ইউজ করি তাই আমি এখানে রবি সিলেক্ট করলাম। আপনারাও আপনাদের সিম অপারেটর সিলেক্ট করবেন। অপারেটর সিলেক্ট করার পর আপনার কাছে এমন একটি অপশন আসবে, এখানে আপনি কত টাকা রিচার্জ করবেন সেই রিচার্জের পরিমাণটা দিবেন। এখানে যত টাকা রিচার্জ করবেন সে পরিমাণটা এখানে দিবেন। রিচার্জের পরিমাণ দেওয়া হয়ে গেলে পরবর্তী অপশনে ক্লিক করে দিবেন। ভিউয়ার্স, এরপর আপনারা এখানে আপনার নগদ অ্যাকাউন্টের পিনকোডটি দিবেন এবং এরপর পরবর্তী অপশনে ক্লিক করে দিবেন। ভিউয়ার্স, এরপর আপনারা এখানে মোবাইল রিচার্জের সম্পূর্ণ বিবরণ দেখতে পাবেন এবং এর নিচে ট্যাপ করে mobile recharge কনফার্ম করার জন্য আপনাকে সিম্পলি এটাতে ট্যাপ করে ধরে রাখতে হবে। এর কয়েক সেকেন্ডের মধ্যে আপনার মোবাইলের রিচার্জ সম্পূর্ণ হয়ে যাবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন নগদ অ্যাকাউন্ট থেকে মোবাইল রিচার্জ করা একদম সহজ। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিয়মিত এ ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।